কিভাবে হবে এটা আমাদের জ্ঞানের বা এটা আমাদের জানার, কিন্তু এটা আমরা সালাফ অনুমতি বা দিন তারিখ আল্লাহ সেগুলো শুনতে হবে, সতর্ক হতে হবে, আর পাপ নেয়।
এটা আমাদের জ্ঞানের বা এটা আমাদের জানার বিষয় না। আমরা সালাফিরা অ্যালাউ করি না, বা দিন তারিখ নির্ধারণ করবার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দেয় নাই। শুনতে হবে, সতর্ক হতে হবে, আর পাপ কাজ ছেড়ে দিতে হবে। খুব নিকটবর্তী সময়ে কিয়ামত হতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী।
তার মানে সময় কিয়ামত হতে পারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী।
তবে কখন, কয় তারিখে, কিভাবে হবে এটা আমাদের জ্ঞানের বা এটা আমাদের জানার বিষয় না।
তবে কখন, কয় তারিখে, কিভাবে হবে এটা আমাদের জ্ঞানের বা এটা আমাদের জানার বিষয় না।
অনেকেই আপনাদের মাঝে কিয়ামতের দিন, তারিখ, সময় সব উল্লেখ করে দেয়, কিন্তু এটা আমরা সালাফিরা অ্যালাউ করি না।
অনেকেই আপনাদের মাঝে কিয়ামতের দিন, তারিখ, সময় সব উল্লেখ করে দেয়, কিন্তু এটা আমরা সালাফিরা অ্যালাউ করি না।
কেন?
কেন?
যেহেতু আল্লাহ রাসূলের কিয়ামতের দিন তারিখ নির্ধারণ করে নাই, আমরাও কিয়ামতের দিন তারিখ নির্ধারণ করতে পারি না।
যেহেতু আল্লাহ রাসূলের কিয়ামতের দিন তারিখ নির্ধারণ করে নাই, আমরাও কিয়ামতের দিন তারিখ নির্ধারণ করতে পারি না।
যেহেতু কোরআন হাদিসে স্পষ্ট বর্ণনা নাই, সেহেতু আমি আপনি বিভ্রান্তমূলক এই কথাগুলো বলতে পারি না বা আলোচনাও করতে পারি না।
যেহেতু কোরআন হাদিসে স্পষ্ট বর্ণনা নাই, সেহেতু আমি আপনি বিভ্রান্তমূলক বলতে পারি না বা আলোচনাও করতে পারি না।
এই জন্য কিয়ামত কবে হবে, কখন হবে, কোন সময় হবে সেটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন।
কিয়ামত কবে হবে, কখন হবে, কোন সময় হবে সেটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন।
তবে আমাকে আপনাকে দিন তারিখ নির্ধারণ করার অনুমতি বা দিন তারিখ নির্ধারণ করবার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দেয় নাই।
তবে আমাকে আপনাকে দিন তারিখ নির্ধারণ করার অনুমতি বা দিন তারিখ নির্ধারণ করার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দেয় নাই।
সুতরাং আমাকে আপনাকে বের করার, খুঁজে বের করার জন্য সময় নষ্ট করার প্রয়োজন নেই।
সুতরাং আমাকে আপনাকে বের করার, খুঁজে বের করার জন্য সময় নষ্ট করার প্রয়োজন নেই।
তবে যে আলামতগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেগুলো শুনতে হবে, সতর্ক হতে হবে, আর পাপ কাজ ছেড়ে দিতে হবে।
তবে যে আলামতগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেগুলো শুনতে হবে, সতর্ক হতে হবে, আর পাপ কাজ ছেড়ে দিতে হবে।
পারবো ইনশাআল্লাহ?
পারবো ইনশাআল্লাহ।